আজ একটা কচুর ফুলের রেসিপি নিয়ে এসেছি। কচুর ফুলগুলো ভালো ভালো ছোটো ছোটো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে গরম জলে সিদ্ধ করে নিলাম এই কচু ফুলগুলোকে। দেখেন কেমনভাবে সিদ্ধ করেছি, জাস্ট ভাপিয়ে নিলাম আর কি। আর এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে এখানে 2 থেকে 3টা পেঁয়াজকে কুচি করে কেটে তেলের মধ্যে ছেড়ে দিলাম। পেঁয়াজকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দিলাম হলুদ, লবণ, আর এখানে যে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দিলাম। দিয়ে জিরা বাটাও দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম এই পেঁয়াজের সঙ্গে মশলাগুলো ভালো করে। এখন দিয়ে দিলাম মাছের তেল। আজকে মাছের তেল দিয়ে কচুর ফুলের রেসিপি। বন্ধুরা, এই কচুর ফুল দিয়ে মাছের তেল রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার রেসিপিটি দেখতে থাকবেন। এখন দিয়ে দিলাম আমি এইখানে কচুর ফুলের যে ভাপিয়ে নিলাম কচুর ফুলগুলো দিয়ে ভালো করে চামচের সাহায্যে এগুলো একেবারে শুকিয়ে নিতে হবে, এমনভাবে মেশাতে হবে যাতে একবার শুকনা করে নিতে হবে। আজ আসি, কাল আবার আসবো। বাই।